নমস্কার বন্ধুরা, Rina Chattopadhyay vlog YouTuber. দেখো এই যে এই কাকিমাদের বাড়ি আমি এসেছি। ওই যে ভিতরে কাকিমা, এই যে এই দেখো এই কাকিমার বাড়ি। এখানে কি সুন্দর আশেপাশে কি সুন্দর দেখো বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছ, হেভি লাগছে না? দেখো দেখো এই যে কাকিমাদের বাগানে কলা গাছ, কত কিছু গাছ রয়েছে দেখো না। আর এই যে এই দেখো ওই রাস্তাটা দিয়ে আমি এসেছি। ভেবেছিলাম আসার সময় রাস্তার ব্লগটা দেবো, কিন্তু না, এখান দিয়ে বেশ সুন্দর করে ওপর থেকে দেখাই, ওপর থেকে ইয়েটা খুব ভাল লাগে না। দেখো কি সুন্দর, দেখো হেভি লাগছে, হেভি হেভি বাড়িঘরগুলো দেখেছো কি সুন্দর, কত দূরের বাড়িগুলো দেখো দেখা যাচ্ছে, দেখো অনেক দূরে, দেখো ওই যে দেখেছো, এই যে দেখো হেভি লাগছে, হেভি হেভি বাড়িঘরগুলো দারুণ লাগছে, তাই না? তারপরে দেখো এইদিকে দেখো, এই দিক দিয়ে দেখো, এই দিক থেকে অনেক দূরের জোনও দেখা যাচ্ছে, ওই দেখো ওই যে ওই দিকে। আর এই দিকে দেখো গরম লাগছে জানো, দেখো এই দিকটা দেখো কত দূর দূরান্ত থেকে সব দেখা যাচ্ছে, দেখো না অসম্ভব সুন্দর না সিনারিগুলো ওপর থেকে বেশ ভালোই লাগে না। আর এই যে কাকিমা, এই যে দেখো কাকিমা কাজকর্ম করছে। আর আমি একটু ছাদে যাব, ছাদ খোলা, যাবো ছাদে, যাই ছাদে গিয়ে একটু ভিডিও করি।
হ্যাঁ, খুলে নাও। হ্যাঁ,
এই দেখো এদের এই যে সিঁড়ি, আর আমি এই যে এই সিঁড়ির ওপরে আমি যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদের অনেকটা ওপরে ছাদ থেকে ভিউ পয়েন্টটা দেখাবো। চলো এখান থেকে দেখো নিচে ওই যে ওদের সব দেখা যাচ্ছে। চলো কাকিমাদের ছাদে গিয়ে ছাদ থেকে সব দেখাবো। চলো এই যে জানলা, তালা দেওয়া, ও আচ্ছা। এই দেখো দরজার মধ্যে, ছাদের দরজায় দেখো তালা দিয়ে রেখেছে। এখন আমাকে তালা খুলতে হবে। চলো খুলি একটু অন্ধকারে, অন্ধকার না, যথেষ্ট আলো আছে। চোরেদের জন্য ব্যবস্থা করে রেখেছে, চাবিটাও হাতের কাছেই রেখে দিয়েছে। এই যে তালাটা খুললাম আমি।
চলো এবার ছাদে যাব। ছাদে গিয়ে এই যে দরজা খুললাম, ছাদে এই যে ঢুকছি। চলো দেখো, এই যে গৌরী কাকিমাদের বাড়ি, এইখান থেকে দেখো একবার, যা লাগছে না, দেখো অপূর্ব সুন্দর লাগছে। দেখো ছাদে দোলনা আছে, চলো একটু দোলনায় বসবো, দেখি বসতে পারি কি না, পড়ে টরে যাবো না তো। এই যে, এই হয় না রে, বসি রে বাবা, চলে চলে যাচ্ছে, হবে না, পরে বসবো। এই যে দোলনাটা দেখো, এই যে দেখো দোলনাটা, এই যে দেখো এসি আছে এদের এখানে। আর এই দেখো ছাদে কত দূর দূরান্ত বাড়ি দেখা যাচ্ছে। দেখো ছাদের ওপর থেকে দেখো ভিউ পয়েন্টটা কি ভাল লাগছে না, এক এক দিক থেকে দেখাই চলো। এই দেখো এখানে ছাদে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে ওই যে ওপরে ট্যাঙ্কি আছে, জলের ট্যাঙ্কি একটু একটু দেখা যাচ্ছে। হ্যাঁ চলো, এই দেখো এইখান দিয়ে দেখো ওদের এই যে নিচে বাগান দেখেছো কি সুন্দর। ওইদিকে দেখো কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, তারপরে কত কিছু গাছ দেখো। ওইদিকে দূরে দূরের বাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো অপূর্ব সুন্দর লাগছে না। চলো এবার এই দিক দিয়ে দেখতে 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 চলো, দেখো হেভি লাগছে, হেভি হেভি। এই দিকটা চলো, এই দিকটা দেখো, এই যে দেখো কি সুন্দর লাগছে দেখো। এই দিকের বাড়ি ঘরগুলো দেখো, কত গাছপালা দেখেছো দেখো। তারপরে এই দিকে দেখো আম গাছে কি সুন্দর পেছনে বোল এসেছে দেখো, ওই দেখো, দেখেছো আম গাছে কি সুন্দর বোল এসেছে দেখো। চারিদিকে আম গাছে, ওই দেখো রাস্তা দিয়ে ওই যে লোকজন আসছে নিচে, দেখতে পাচ্ছ? ওই যে চলে যাচ্ছে আসছে, ওই যে নিচে। আর দেখো কি ভালো লাগছে। হ্যালো, এইখান দিয়ে দেখো এবার এই দিককার ভিউ পয়েন্টটা দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখেছ? দেখো তোমাদের ভ্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, এটা আমাদের গৌরী কাকিমার বাড়িতে বেড়াতে এসেছি, লেলিননগর, গৌরী দত্ত। এটা আমাদের পশ্চিমবাংলার মধ্যেই পড়ে, উত্তর 24 পরগনা জেলা, ইছাপুর। হ্যাঁ, এটা শ্যামনগর এলাকা যদিও।
এটা শ্যামনগর এলাকা। ওই দেখো কাকিমাদের রাস্তাটায় ওই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, ওই রাস্তাটা দিয়েই আমি এসেছি। হ্যাঁ, আর এই যে কি সুন্দর দেখো, দেখো তুলসী মঞ্চ, এই যে তুলসী মঞ্চে পুজো দিয়েছে। ওইটা ঠাকুর ঘর, ওই যে ঠাকুর ঘরে তালা দেয়া। আর এইখান দিয়ে নিচ দিয়ে দেখো বাড়ি ঘরগুলো নিচে, দেখো এই নিচের বাড়ি ঘরগুলো দেখো, টালির বাড়ি একটু একটু দেখা যাচ্ছে। তারপরে ওইদিকে দেখো অনেক দূর অবধি দেখা যাচ্ছে, সে মাঝের পাড়ার ওইদিকে। হ্যাঁ, তাহলে মাঝের পাড়া ওই দেবীতলা মণ্ডপের ওই দিকটা পুরো দেখা যাচ্ছে একদম এখান থেকে। বেশ ভালো লাগছে দেখো, কি সুন্দর লাগছে না, সিনারির মতন মনে হচ্ছে না? হ্যাঁ দেখো দেখো, অপূর্ব সুন্দর লাগছে না? আর কাকিমাদের এই ছাদের উপরে দেখো না শেড দিয়েছে, এই যে টিনের শেড, এই যে এই যে এই দেখো, এই দিকটা দেখো পুরো পুরো শেড দিয়ে দিয়েছে। মেয়ে খুব ভালো মেয়েটা, চাকরি করে। এই যে দেখো, আর এই যে দোলনাটা দেখো না, পেছনে দোলনাও টাঙিয়ে রেখেছে, পরে দোলনায় তুলবো, আগে আমি করে নিই, ব্লগটা করে নিই, করে নেওয়ার পরে এই যে এইখান দিয়ে দেখো না ঠাকুর ঘরটা দেখা যাচ্ছে, এই যে পিছনে দেখো, এই যে জানলা। আর ওই দেখো ওই দিকেরও গাছে কত আম বোল হয়েছে দেখো না, সব গাছে গাছে, ওই সোজাসুজি আমার সোজাসুজি। তারপরে এইদিকে দেখো কত সুন্দর সুন্দর বাড়ি দেখেছো, দেখো ওই যে পিছনে দেখো আমে বোল হয়েছে কি সুন্দর। দেখো কলা গাছ, এটা বিচি কলা মানে গর্ভকলা বলে এটাকে। তারপরে এইদিকে দেখো কত দূর অবধি দেখা যাচ্ছে। দেখো সবচেয়ে ভালো লাগছে এই যে গাছের সিনারিগুলো বলো, এই লাগছে। এই দিকটা দেখো না অনেক দূর অবধি দেখা যাচ্ছে, দেখো দেখো ও জলের ট্যাঙ্ক ছাদের উপরে সব দেখা যাচ্ছে, দেখো দারুণ লাগছে দেখতে না? দেখো ওদিকটা চলো, দেখো এদিকে ছাদে সব জামা কাপড় মেলে রেখেছে, দেখো না সুন্দর লাগছে দেখতে বলো। দেখো এই যে দোলনাটা দেখো, এই যে হেভি লাগছে বলো। হ্যাঁ, আর এদিকে এই বাড়িটায় দেখো না আমের বোল হয়েছে কিরকম, দেখো দেখো এই যে এই গাছটায় খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ, এদিকটায় দেখো, চলো, জামা কাপড় মেলে রেখেছে। এই দেখো এখান দিয়ে দেখো এদিকটা দেখো, খুবই ভালো লাগছে বলো। হ্যাঁ দেখো, চলো এদিকটা চলো, দেখো দেখো। আজকে এই ছাদের ওপর দিয়েই তোমাদের ভ্লগটা দিলাম। এই দেখো ছাদটাও কি পরিষ্কার, দেখেছো? ওদের দেখো ছাদটাও প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দেখো ওই রাস্তা ওইদিকে দেখা যাচ্ছে। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে ব্লগটা এখানেই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।